কোথায় গেলে আমরা শুনতে পাই? Be specific. একটা হাত এসছে, আমি আসছি তোর কাছে।
অমৃতা প্রীতম।
না না, তুই একবার পেয়েছিস। সো আর কেউ মিউজিক কম্পোজার হয়? आप कहाँ से हो सर? कहाँ से हो? आपको म्यूजिक में रुचि है? You love music? और आपने ये गाना आपको कैसा लगा? Music composer Indradeep Dasgupta. যারা যারা মিউজিক ভালোবাসেন, এটা খুব কমন। তাহলে আমাদের গান অলরেডি পেয়েছি। ইন্দ্রদীপ দাশগুপ্ত যারা বাংলা গান কন্টেম্পোরারি আজকের দিনের খুব বিখ্যাত দুজন মিউজিক কম্পোজার জিৎ গাঙ্গুলি আর তার থেকেও অনেক উঁচু স্তরে হচ্ছে ইন্দ্রদীপ দাশগুপ্ত।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা, সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ।
এই যে লেখাগুলি আছে, সেই লেখাগুলি একটা পার্টিকুলার সোর্স থেকে নেওয়া হয়েছে। I will come back to you, sir. কোশ্চেনটা হচ্ছে, এই যিমান লিখনি আছে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টর, এই মানে রাইটিংস বা ক'ৰ পৰা এই কালেকশ্যনটো আহিছে? আহ, আহ, আমি দেবলিনা, আহ, আহ, আমি ফার্স্ট ওকে দেখেছিলাম, আমি কি করব বুঝতে পারছি না। আহ, হ্যাঁ, ঠিক আছে, আমি তোর কাছেই যাচ্ছি। বি স্পেসিফিক যে এই লেখাগুলো কোত্থেকে কালেকশন করা হয়েছে। হিন্ট হচ্ছে কলকাতা এয়ারপোর্ট, সেকেন্ড হিন্ট হচ্ছে বাংলাতে লেখা। তুই আনসারটা দে।
গীতাঞ্জলি থেকে।
গীতাঞ্জলি কে লিখেছিল?
Rabindranath Tagore.
Who is the first Indian to receive Nobel Prize?
Rabindranath Tagore.
আমাদের কামাখ্যানগরের একটা brilliant student. So very very good answer, very very good answer. I need apologies from Deblina. একটা ছোট্ট ছেলে, is a young guns. Very very good answer. এই কালেকশন গুলো কোত্থেকে নেওয়া হয়েছিল? গীতাঞ্জলির থেকে কপি করে উপরে লে- লেখা হয়েছিল। Again, put your hands together for this lovely, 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 handsome gentleman. The next question, some music হো যায়। এই যেটা গানটা, আমি মানে কি, আমরা কুইজ পুরো বছরই করতে হয়, এই তো আমি এই মাসে অনেক জায়গায় যেতে হচ্ছে, আইআইএসইআর ভোপাল, সেলফ পাবলিসিটি করছি, don't take it otherwise. Then Goalpara সৈনিক স্কুলে diamond jubilee, W W F, lots of couple of quiz coming up. So এই ভিডিওটা না আমি একটা খুব ইন্টারেস্টিংলি একটা জায়গার থেকে আমি কালেকশন করেছি, আর আমি জানি না, খুব ভালো লেগেছিল এই ভিডিওটা। একটু অডিও কোয়ালিটিটা অতটা ভালো নাও হতে পারে, খুব ভালো করে আপনারা শুনুন। কোশ্চেনটা, আনসারটা কিন্তু সবাই আগে হাত ওঠাবেন। কোশ্চেনটা আমি আগেই বলে দিচ্ছি, যেহেতু অডিও কোয়ালিটিটা একটু খারাপ। কোথায় গেলে এই মিউজিকটা শোনা যায়? খুব ভালো করে শুনি আমরা, অডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে। অলপ সাউন্ড দিব পারি? হিন্টস আছে, বি স্পেসিফিক।
কোথায় গেলে আমরা শুনতে পাই? Be specific. একটা হাত এসছে, আমি আসছি তোর কাছে। কোশ্চেন सबको ক্লিয়ার है না? আমরা কোথায় একটা পার্টিকুলার ঠাইত গ'লে আমি এইটো গান শুনিব পাৰো? Indigo flight. In Indigo flight we hear this. So जब आप लोग इंडिगो के अंदर जाते हैं, such a beautiful answer, such a beautiful answer.